রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু কখনও আইপিএলে শিরোপা জেতেনি, এই তথ্য সবার জানা। বিরাট কোহলি দলটিতে এখনও খেলছেন, এবি ডিভিলিয়ার্স, ক্রিস গেইলরা খেলে গেছেন, সে কারণে দলটি সম্পর্কে একটু প্রচার প্রচারণা বেশিই থাকে। শিরোপা জিততে না পারলেও বেঙ্গালুরু আইপিএলে বেশ ধারাবাহিক। আগের 17 মৌসুমের মধ্যে 9 বার প্লে অফ পর্বে খেলেছেন, এবার নিয়ে 10 বার রানার আপ হয়েছেন 3 বার, কাল চতুর্থবারের মতো ফাইনালে উঠেছে। তবে এবারের গল্পটা আলাদা, এতটা দাপুটে পারফরম্যান্স বেঙ্গালুরু এর আগে দেখাতে পারেনি, সে কারণেই কাল ফাইনাল নিশ্চিতের পর জল্পনা কল্পনা শুরু হয়েছে। এবারও কি বেঙ্গালুরু ফাইনালে হেরে যাবে? তবে এবারের গল্পটা একটু ভিন্ন, যে চারটি কারণে বেঙ্গালুরু এবারের আইপিএলের শিরোপা জিততে পারে। বেঙ্গালুরু বলতে কোহলি, ডিভিলিয়ার্স, গেইলদের নাম ভেসে ওঠে। দলটি এতদিন যা করেছে তা মূলত কয়েকজন ক্রিকেটারের পারফরম্যান্সের উপর ভিত্তি করে। এবার আর একই গল্প নয়। ফাইনালে ওঠার পথে দলটির হয় ম্যাচ সেরা হয়েছেন 8 জন ক্রিকেটার। কখনো জিতেশ শর্মা, সুয়েশ শর্মা, কখনো ফিল সল্ট কিংবা টিম ডেভিড, কেউ না কেউ পারফর্ম করছেনই। নাম্বার 2, কোহলির ধারাবাহিকতা। বেঙ্গালুরুতে এবারের আইপিএলে সবাই দলগত পারফরম্যান্স করছেন, আর কোহলি আছেন তার চিরচেনা রূপে। বিরাট কোহলি এবার 14 ম্যাচে রান করেছেন 614 রান, গড় প্রায় 56, সেটাও আবার 147 স্ট্রাইক রেটে। 14টি ম্যাচের মধ্যে 50 করেছেন 8টিতে। নাম্বার 3, বোলিং আক্রমণ। একদিকে হ্যাজেলউড, অন্যদিকে ভুবনেশ্বর কুমার, মানে নতুন বল নিয়ে চিন্তা নেই, দুজনেই পারফর্ম করছেন। ভুবনেশ্বর উইকেট নিয়েছেন 15 উইকেট, আর হ্যাজেলউড নিয়েছেন 21টি এবং ক্রুনাল পান্ডিয়া নিয়েছেন 15টি উইকেট। মানে সবাই নিজেদের কাজটা করাতে এবার আইপিএলে বেঙ্গালুরু ভিন্ন রূপে। নাম্বার 4, ভারতীয় ক্রিকেটারদের দারুণ পারফরম্যান্স। কোহলিকে না হয় একটু সরিয়ে রাখা যাক, তিনি ছাড়াও জিতেশ শর্মা, ভুবনেশ্বর, জশ হ্যাজেলউড, সুয়শ শর্মা, ক্রুনাল পান্ডিয়া, তারা সবাই নিজেদের দায়িত্ব পালন করছেন। শুরুর দিকে সল্টের বিধ্বংসী ব্যাটিংয়ে কোহলির উপর চাপ কমিয়েছে। কোহলি খেলতে পেরেছেন নিজের মতো। ভারসাম্যপূর্ণ দল গড়েই মূলত সফলতা পেয়েছেন বেঙ্গালুরু। জিতেছে টুর্নামেন্টের সবকটি অ্যাওয়ে ম্যাচে, যা নিঃসন্দেহে কোহলির আইপিএল শিরোপা খরা কাটাতে বাড়তি প্রেরণা যোগাচ্ছে।